আমার যাওয়াটা কি আবশ্যক মাতা?
তারকাসুর, আমি তোমায় আমার সঙ্গে প্রত্যেক স্থানে এই কারণে নিয়ে যাচ্ছি যাতে তুমি শিক্ষা নিতে পারো, যাতে প্রয়োজন পড়লে কাকে কিভাবে ব্যবহার করতে হবে সেই বোধ শক্তি থাকে। কিন্তু যদি তোমার এটা মনে হয় যে তুমি এতটাই শক্তিশালী, এসব শিক্ষার তোমার প্রয়োজন নেই, তাহলে ঠিক আছে, যাও পাতাল লোকে গিয়ে অপেক্ষা করো যাতে দেবী এসে তোমার বিনাশ করতে পারে। দেখো তারকাসুর, আমরা যেই স্থানে এখন যাচ্ছি, যদি সেখানে আমরা একটা পদক্ষেপও ভুল নিই, তাহলে সেটা আমাদের দুজনের জন্যই ঘাতক হতে পারে।
কিন্তু মাতা, যদি এতটাই গুরুত্বপূর্ণ পরিকল্পনা হয় তবে এটুকু তো বলুন আমরা যাচ্ছি কোথায়?
সেই মহর্ষিকে জাগিয়ে তুলতে, যার কাছে ত্রিদেবকে অভিশাপ দেওয়ার শক্তি আছে। মহর্ষি দুর্বাসা। ওনার নামের অর্থ হল যার সঙ্গে বসবাস করা কঠিন, আর সেটা এই কারণে ওনার ক্রোধাগ্নি সহ্য করা ভীষণই কঠিন। শুধু মনুষ্য কেন, দেবতারা ওনার ভয়ে ভীত হয়ে থাকে। ঋষি দুর্বাসার অভিশাপ ত্রিদেবের জন্য ততটাই ক্ষতিকারক যতটা মনুষ্যের।